হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে অনেক দিন পর নিয়ে আসলাম। এতদিন এই চ্যানেলে শর্ট ভিডিওই পোস্ট করতাম, তারপর ভাবলাম তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করি। তোমরা অনেকেই শর্ট ভিডিও দেখো, কিন্তু শর্ট ভিডিওর সাথে বড় ভিডিও দেখতে বেশি পছন্দ করো অনেকেই আছো। তো তাই ভাবলাম যে একটা রাধাকৃষ্ণের শৃঙ্গারের বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে রাধাকৃষ্ণের শৃঙ্গারের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এই রাধাকৃষ্ণটা যেটা দেখতে পাচ্ছ সেটা অবশ্যই আমার নিজের হাতে তৈরি করা রাধাকৃষ্ণ, পুরোটাই আমি নিজের হাতেই তৈরি করেছি। আর এই রাধাকৃষ্ণটা কিভাবে তৈরি করেছি সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি তোমাদের সাথে অবশ্যই খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করব। কারণ তোমরা জানো যে রাধাকৃষ্ণের এখন পিতলের রাধাকৃষ্ণ কিনতে গেলে রাধাকৃষ্ণের প্রাইস অনেকটাই, আর সত্যি কথা বলতে সেই সামর্থ্য এখন আমার নেই যে একটা পিতলের রাধাকৃষ্ণ আমার কেনা কিনতে পারবো। হয়তো কিনতে পারবো কিন্তু বেশ কিছুদিন টাইম লাগবে। তো ভাবলাম আমি যখন রাধাকৃষ্ণ বানাতে পারি তো সেই কারণে আমি বাড়িতেই এই রাধাকৃষ্ণটা বানিয়েছি। আর এটা ওয়াল পুট্টি দিয়ে বানানো রাধাকৃষ্ণ, তো এটা খুবই শক্তপোক্ত মাটি না যে পড়ে গেলে ভেঙে যাবে সেরকম কোনো ব্যাপার নেই। তো এটাকে স্নানও আমি করাতে পারবো, সেই কারণে ওয়াল পুট্টি দিয়ে বানানো এই রাধাকৃষ্ণটা। তো অবশ্যই যেদিনকে আমার সামর্থ্য হবে অবশ্যই আমি পিতলের রাধাকৃষ্ণও কিনবো, কিন্তু আপাতত আমি এটা নিজের হাতেই বানিয়েছি। আর ভগবান তো মনের মধ্যেই বাস করে, তো সেই কারণে আমার মন থেকে যেরকমভাবে আমি পেরেছি আমি এই রাধাকৃষ্ণটা তৈরি করেছি। প্রফেশনাল যারা ঠাকুর বানায় তাদের মতন হয়তো হয়নি, কিন্তু আমি আমার মতন করে চেষ্টা করেছি রাধাকৃষ্ণ তো রাধাকৃষ্ণটা তৈরি করার। আর দেখো রাধার পুরো মেকওভারটা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। আর এখন আমি কৃষ্ণেরও পুরো মেকওভারটা করে নিচ্ছি। এখানে দেখো কৃষ্ণের যে রাধার যে জামা কাপড়গুলো সেগুলো আমি নিজের হাতেই বানিয়েছি, জুয়েলারিগুলো যেগুলো সেগুলোও নিজের হাতে বানিয়েছি। কিছু কিছু জুয়েলারি হয়তো কিনেছি, আর কিছু বাদবাকি বেশিরভাগটাই আমি নিজের হাতে বানিয়েছি। এগুলোও কীভাবে বানিয়েছি সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব।
তো এরকমই নতুন নতুন রাধাকৃষ্ণের শৃঙ্গার ভিডিও, এরকম বড় বড় ভিডিও মাঝে মাঝে আমি তোমাদের সাথে শেয়ার করব। বেশিরভাগটা আমি শর্ট ভিডিও শেয়ার করি, এরকম মাঝে মাঝে বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যে পুরো রাধাকৃষ্ণের লুকটা সেটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক করে দিও। যারা যারা কৃষ্ণপ্রেমী আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেলে নোটিফিকেশানটাকে অন করে রেখো, যাতে আমি নতুন এরকম রাধাকৃষ্ণের শৃঙ্গার ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তার নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যায় আর তোমরা দেখে আনন্দ পাও। আর যারা যারা ভিডিওগুলো পছন্দ করবে অবশ্যই এগুলো ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে দিও, তাহলে এই ছোট্ট পরিবারটা অনেক তাড়াতাড়ি অনেক বড় হয়ে উঠবে। তো চলো, কৃষ্ণেরও শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে রাধাকৃষ্ণের এই শৃঙ্গারটা তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নতুন আবার একটা ভিডিও তোমাদের সামনে আসছি, আর কিভাবে মূর্তিটা তৈরি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব।